ॐ जननीं शारदां देवीं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রীশ্রী সপ্তশতীচণ্ডীর তাত্ত্বিক ও শাস্ত্রার্থ ব্যাখ্যা আলোচনায় আমরা প্রবৃত্ত হয়েছি। আজ আমাদের দেবী সূক্তের পঞ্চম মন্ত্র পাঠ হবে, পর্ব 11। অহমেব স্বয়মিদं বদামি যুষ্টं দেবেভিরুত মানুষেভিः ইয়ং ইয়ং কাময়ে তং তমুগ্রং কৃণোমি তং ব্রহ্মাণং ত্বমীশং তং সুমেধাম। এখানে ঋগ্বেদের অন্তর্গত দেবী সূক্তের এটি পঞ্চম মন্ত্র। ব্রহ্ম জ্ঞান যুক্তা অম্ভ্রেন ঋষিকন্যা ব্রহ্মবিদুষী বাগদেবী সোহয়ম ভাবে কথা বলছেন। স্বয়ং অর্থাৎ আমি নিজেই নিজের স্বরূপের সম্বন্ধে তত্ত্বকথা বলছি। ভগবানের কথা সনাতন সত্য কথা। পরমাত্মা স্বরূপের সম্বন্ধে যত লোক যত প্রকারের কথা বলে, সেই সকল কথার অপেক্ষা পরমাত্মার নিজের কথাই সবচেয়ে সঠিক। পরমাত্মা কি বস্তু, এই তত্ত্ব আলোচনা যদি আমরা ভাগ্যগুণে পরমাত্মাকেই বক্তারূপে পাই, তাহলে সঠিক তত্ত্ব কথা আমরা পরমাত্মার মুখ হতেই শুনতে পাই। ঈশ্বরের স্বরূপটি কি, এ সম্বন্ধে যত প্রকারের গবেষণা দেখতে পাই, বক্তার গৌরব অনুসারে গবেষণার মূল্য ধার্য করা হয়। ভগবানের নিজের তত্ত্ব সম্বন্ধের কথা ভগবান নিজেই বলিলে তা যেমন সঠিক, সর্বাঙ্গ সুন্দর ও অভ্রান্ত হয়, এমন আর কিছুতেই হয় না। ভগবানের রহস্যের কথা ভগবান ছাড়া আর কেই বা ঠিক ঠিক জানে? যার জ্ঞানের সীমা নাই, যিনি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ তত্ত্ব, যিনি জগতের একমাত্র সৎ বস্তু, যিনি আনন্দ ঘন বিগ্রহ, যিনি সর্বব্যাপী চৈতন্য, তিনি যখন নিজে আত্মার স্বরূপ সম্বন্ধে উপদেশ দিচ্ছেন, তখন তার কথা অতি অবশ্যই আমাদের মেনে নেওয়া উচিত। পরম কারুণিক পরমেশ্বর জীবের প্রতি কৃপা পরবশ হয়ে আত্মার সম্বন্ধে যে রহস্যের কথা উদ্ঘাটন করছেন, পাছে লোকে ভগবানের উপদেশ গ্রাহ্য না করে, এই জন্যে তিনি বারবার বলছেন যে আমি স্বয়ং তোমাদের আত্মতত্ত্ব সম্বন্ধে উপদেশ দিচ্ছি। ব্রহ্ম বিদুষী সিদ্ধা বাগদেবী ব্রহ্ম দর্শন করবার পর ব্রহ্মভাবে এইসব কথা বলছেন। এই যে তত্ত্ব উপদেশ প্রচার, ইহা শাস্ত্রের মধ্য দিয়ে আপ্তবাক্য বলে বলা হয় না। ব্রহ্মভূতা বাগদেবী তখন নিজেই ব্রহ্ম হয়ে গেছেন। তিনি আপন আত্মাকে লক্ষ্য করে সিদ্ধ অবস্থায় যা কিছু উপলব্ধি করেছিলেন তার সেই ভাবের মুখে বলে যাইতেছেন। এখানে লক্ষণীয় বিষয়, আমরা শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজের লীলা প্রসঙ্গ অনুধাবন করলে ভাবমুখে কথা তাৎপর্য বুঝতে পারব। ঠাকুর কথামৃতে আছে, তিনি ভাবমুখে যখন তিনি সমাধিস্থ হচ্ছেন এবং ভাবমুখে অনেক কিছু কথা বলছেন, মাস্টার মহাশয় এবং অন্যান্য ভক্তগণ তা সেই অমৃত পান করছেন। এই সেই ভাবমুখ, দেবীও সেই ভাবমুখেই কথা বলছেন। আমি অন্যের মারফতে সর্বশ্রেষ্ঠ তত্ত্বের কথা প্রচার না করে স্বয়ং তা জীবের কল্যাণের জন্য বলছি। সাধারণ জীব যখন অসাধারণ ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে কথা বলে তখন তা সঠিক না হয়ে ভ্রম প্রমাদ পরিপূর্ণ হয়। কিন্তু যখন সেই দুর্গেয় ব্রহ্মতত্ত্বের বক্তা ব্রহ্ম নিজেই হন, যখন ব্রহ্ম সম্বন্ধে গোপনীয় দুর্বোধ্য রহস্যের কথা ব্রহ্ম নিজেই প্রকাশ করেন, তখন তা বেদ বাক্যের ন্যায় অভ্রান্ত সত্যবাণী। এখানে সেই জন্য সকলকে উপদেশ করে বাগদেবীর মুখ দিয়ে ব্রহ্ম একটি সাবধান বাণী প্রচার করছেন। বলছেন, আমি নিজেই যখন নিজের রহস্যের কথা বা আত্মতত্ত্ব বলছি, তখন আমার কথা অপেক্ষা সত্যবাণী আর কেউই এই বিশ্ব জগতে বলতে পারে না। সুতরাং এই দেবী সূক্তে যে অভ্রান্ত সত্যের প্রচার করা হচ্ছে বা হয়েছে বা হবে, তাতে যদি কেউ সন্দেহ না করে শ্রদ্ধা বিশ্বাস অবলম্বনপূর্বক নিষ্ঠা সহকারে শোনে তবে তার মঙ্গল হয়। বিশেষ সৌভাগ্য জীবের না ঘটলে জীব পরমাত্মাকে ব্রহ্মতত্ত্বের উপদেষ্টা রূপে পায় না। সিদ্ধা বাগদেবী সমাধি অবস্থায় দেখলেন যে তাহার জীবাত্মা পরমাত্মায় পরিণত হয়ে গিয়েছে। সুতরাং পরমাত্মার সর্বজ্ঞতা ও সর্বশক্তিমত্তা লাভ করে পরমাত্মা সেজে পরমাত্মা ভাবে ভাবস্থ হয়ে তিনি এই দেবী সূক্তের মন্ত্রগুলি বলছেন। যেন কয়লা হীরা হয়ে গেলে যেমন হয়, পরমাত্মা নিজেকে যেভাবে দেখেন সেভাবে কোনো জীব পরমাত্মাকে দেখতে পারে না। পরমাত্মা সর্বব্যাপী চৈতন্যের কথা মুখ ফুটে বলছেন। আবার এই দেবী সূক্তের বাণীগুলো যে অভ্রান্ত সত্য, এই কথাও জীবদের বোঝাবার জন্য বারবার সাবধান করে দিচ্ছেন যে দেবী সূক্তের কথাগুলো সামান্য কথা নয়, যে কথাগুলো বক্তা পরমাত্মা স্বয়ং, সে কথাগুলো কত মূল্যবান, কত সারগর্ভপূর্ণ, কত সত্যময়। সত্যস্বরূপ ও জ্ঞানস্বরূপ পরমাত্মা যে বাণী উচ্চারণ করেন তাও সত্যস্বরূপ ও জ্ঞানস্বরূপ। সেই জন্য পরমাত্মা যেন ভ্রুকুটি করে বলছেন যে আমি স্বয়ং আমার স্বরূপের কথা যখন বলছি তখন সেই সকল কথার এক বর্ণ সত্য ছাড়া মিথ্যা হতে পারে না, জীবন্ত ও প্রাণময় ছাড়া মৃত হতে পারে না, জ্ঞানময় ছাড়া জড় হতে পারে না, অর্থযুক্ত ছাড়া নিরর্থক হতে পারে না, দীপ্তিময় ছাড়া মলিন হতে পারে না, কল্যাণময় ছাড়া অকল্যাণ বা অমঙ্গলের কারণ হতে পারে না, সঠিক তত্ত্ব ছাড়া কল্পনার বস্তু হতে পারে না। ভগবান জীবের প্রকৃতিগত দুর্বলতা জানেন। জন্ম জন্মান্তরের কর্মসমষ্টির প্রতীক সংস্কার, সেই সংস্কারের অত্যাচারে জীব যে জর্জরিত হয় বুঝলেও সংস্কারের বিরোধী বা বিরোধে জীব যে কাজ করতে পারে না, শত সহস্রবার সৎসঙ্গ করলেও প্রবল সংস্কার জীবকে যে কোনো তত্ত্বের কথা ধারণ করতে দেয় না, একথা ভগবান জানেন।
জীবের এই প্রকার বিচিত্র সংস্কার জেনেই তিনি বিশেষভাবে জীবের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, হে হতভাগ্য জীব, তোমার দুষ্ট সংস্কার তোমাকে বরণীয় ভর্গের দিকে চাহিতে দেয় না। পূর্বজন্মের সুকৃতির ফলে সৎসঙ্গ পেলেও পুণ্যের যাত্রা অপেক্ষা পাপের মাত্রা বেশি থাকার জন্য পাপকর্ম সমষ্টির ফলস্বরূপ দুষ্ট সংস্কার তোমাকে শত সহস্রভাবে জর্জরিত, নিগৃহীত, লাঞ্ছিত ও বিপর্যস্ত করিতেছে। কিন্তু তোমার ওপর যে তোমার নিজের সংস্কারের অত্যাচার চলছে, এ বোধ, এ ধারণা তোমার থাকে না। আজ আমি দেবী সূক্তের এই 8টি মন্ত্রের আত্মতত্ত্ব সম্বন্ধে যা তোমাকে উপদেশ করছি, তা যদি তোমার ধারণা আসে এবং সেই ধারণা অনুযায়ী তুমি অনুষ্ঠান করো, সাধনা করো, তাহলে তোমার জীবনে অতি আশ্চর্য ঘটনা ঘটিতে পারে। অর্থাৎ অত্যন্ত বদ্ধ জীব তুমি, তোমারও মুক্তির ব্যবস্থা হতে পারে। আমি গুরুরূপে হে জীব তোমার মঙ্গলের জন্য অনেক উপদেশ দিয়ে দেখেছি, তুমি কান দিয়ে শুনলেও তা আন্তরিকভাবে মন দাও না, সেই জন্য গুরুরূপী আমার উপদেশ ব্যর্থ হয়। আমি আবার হে জীব শাস্ত্ররূপী আপ্তবাক্যরূপে তোমাকে অনেক উপদেশ দিয়ে দেখেছি, তোমার সাময়িক উত্তেজনা হয় মাত্র। সাধন মার্গে আসিতে বা মনকে অন্তর্মুখী করতে তোমার তীব্র আকাঙ্ক্ষা জাগে না। সেই কথামৃতে প্রতিটি পাতায় ঠাকুর বলছেন ব্যাকুলতা, ব্যাকুলতা না আসিলে ঈশ্বরের নিকট যাওয়া অসম্ভব। স্বয়ং অবতার নরলীলা ধারণ করে আমাদের দেখিয়ে দিয়ে গেলেন যে ব্যাকুলতা কি জিনিস। গঙ্গা তীরে মুখ ঘষলেছেন দিনের পর দিন। আমরা তার কথামৃতে যে পর্ব দেখি, তিনি তখন সাধনার পরবর্তী পর্ব, তার সাধনার সময়ে যে পর্ব, তা অবশ্য পাঠ্য লীলা প্রসঙ্গ। এখানে তার সাধনা চলাকালীন 12টা বছর তিনি তার শরীরটা, এই দেহ, এই সংস্কার, এই ভ্রান্ত কিভাবে তিনি মায়ের চরণে নিবেদন করেছেন তা ভাবলেও শিউরে ওঠে।
আমি আবার আমার তৃতীয় মূর্তি তোমার বিবেক রূপে তোমার মধ্যে থেকে তোমাকে হিতাহিত অনেক কথা জানিয়ে দিই, তোমাকে সৎ প্রেরণা দিই। বিবেক রূপী আমার সেই বাণী শুনেও শুনো না, বুঝেও ধারণা করো না। তুমি এতই বহির্মুখ যে আমি তোমার আশেপাশে ঘুরলেও তুমি আমায় চাও না। কথামৃতে আমরা লক্ষ্য করলে দেখব মাস্টারমশাই এসছেন বা ঠাকুরের অন্তরঙ্গ যারা পার্ষদ তারা যখন বন্ধু সঙ্গে আসছেন ঠাকুরের কাছে, দেখা যায় অন্তরঙ্গ পার্ষদ কজনই, যারা ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত, তারাই কেবল তার পদতলে বসে তার কথামৃত পান করছেন। বাকি যারা যোগ্য নয়, যারা শুনতে চায় না, তারা কি বলছে, চলো যাই একটু গঙ্গা তীরে হাওয়া খেয়ে আসি, বাগানে ফুল দেখে আসি। এই সেই দেবী এই কথাই বলছেন। প্রসঙ্গে আসি, তোমার গুরুরূপে, শাস্ত্ররূপে ও বিবেক রূপে আমার এই তিন মূর্তিতে তোমাকে তোমার দুরন্ত সংস্কারের কবল হতে উদ্ধার করবার জন্য তোমার কাছে গেলেও তুমি যখন আমায় উপেক্ষা করো, যখন তুচ্ছ ইন্দ্রিয় সুখে ভোগের লালসায় পরম শান্তির কারণ আমার উগ্র তিন মূর্তির উপদেশ অগ্রাহ্য করো, যখন সামান্য নশ্বর দেহের সুখলাভের জন্য অবিনশ্বর ও প্রচুর কল্যাণকর আত্মার দিকে চাইতে ভুলে যাও, তখন আমি আমার এই চতুর্থ মূর্তিতে তোমার নিকট উপস্থিত হই। আজ আমি আমার চতুর্থ মূর্তিতে অর্থাৎ পরমাত্মা ভাবে তোমাদের সকলের দিকে চেয়ে দুর্ভেদ্য নিরস তোমাদের হৃদয়ে আমার এই অমোঘ বাণী প্রবিষ্ট করাবার জন্য আমি বারবার বলছি যে দেবী সূক্তের তত্ত্ব কথাগুলি তোমরা যদি ধারণা আনিতে পারো, অনুষ্ঠানে অভ্যাস করিতে পারো, শ্রদ্ধা বিশ্বাস ও নিষ্ঠা সহকারে সযত্নে রাখিতে পারো, শরণাগতভাবে আমার পাদপদ্মে সমস্ত নির্ভর করতে পারো, তাহলে তোমাদের অনাদিকালের অজ্ঞান আধারময় হৃদয় কন্দর পূর্ণ জ্ঞানের আলোকে উজ্জ্বলিত হয়ে উঠিবে। ঠাকুর বলছেন ঝড়ে এঁঠো পাতা হয়ে যাওয়া বা বকলমা দেওয়া, পাঁচশিকে 5 আনা ভক্তি গিরিশ সে উদাহরণ দিয়েছেন। আমি নিজে স্বয়ং পরমাত্মা, সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ আমি, সর্বেশ্বর আমি, বিধাতা আমি। সেই আমি তোমার মঙ্গলের জন্য আজ সচ্চিদানন্দময় ব্রহ্মতত্ত্বের কথা বলছি। একে ব্রহ্মতত্ত্ব পাপীর জীবনে অমৃতের কাজ করে, তাই আবার অমৃতময় আমি আমার মুখ দিয়ে নির্গত হচ্ছে। এই মাহেন্দ্রক্ষণ হে পথভ্রান্ত জীব, তুমি ছাড়িও না। শুধু যদি একবার বুঝিতে পারো যে দেবী সূক্তের বিষয়ে কেবল মাত্র ভগবত তত্ত্ব, আবার সেই ভগবত তত্ত্বের বক্তা স্বয়ং ভগবান নিজে, তাহলে তুমি দেবী সূক্তের তত্ত্বগুলি ধারণায় আনতে পারবে ও কৃতকৃতার্থ হতে পারবে। তাই আমার দিকে চেয়ে তোমাকে বারবার উপদেশ করছি, দেবী সূক্তের প্রচার কার্য আমি নিজে স্বয়ং বহন করছি। আমি ব্রহ্মার হৃদয়ে বেদ জাগিয়ে দিয়েছিলাম। ব্রহ্মার মুখ হতে শিষ্য পরম্পরায় বেদ জগতে প্রচার হয়েছে। তেনে ব্রহ্ম হৃদা ভাগবতে আছে। পরমাত্মা নিজেই নিজের কথা আরও কয়েকবার বলেছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুন পরমাত্মা ভাবে নিজের সর্বশক্তিমত্তার কথা বলছেন। তিনি বলেছেন, হে অর্জুন, তুমি সমস্ত ভাবনা ছেড়ে দাও, একমাত্র আমায় শরণাগত হও, আমি তোমাকে মুক্ত করিব, দুঃখ করিও না। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তেষাম অহং সমুদ্ধৃত্য মৃত্যু সংসার সাগরাৎ। পরমাত্মাই জীবকে মৃত্যুর সংসার রূপ সাগর হতে উদ্ধার করেন। মরণশীল জীব অমৃতত্ব লাভ করে কেবলমাত্র শ্রী ভগবানের আদেশ প্রতিপালন করে। দেবী সূক্তের কথাগুলো যখন জীবের পরম শ্রদ্ধার বিষয় হবে, যখন মাথায় করে তত্ত্বগুলো রাখিতে জীবের প্রবৃত্তি জাগবে, তখনই জীবের কল্যাণের পথ উন্মুক্ত হবে। এখন দেবী সূক্তকে শ্রদ্ধা বিশ্বাসের চোখে জীব কেন দেখবে, প্রশ্ন জাগছে। এর উত্তরে পরমাত্মা বলছেন, যেহেতু আমি নিজেই স্বয়ং নিজ মুখে দেবী সূক্ত প্রকাশ করেছি, সেই জন্য যে জীব আস্তিক অর্থাৎ আমাকে মানে, সে জীব আমাকে যে শ্রদ্ধা করে, আমার মুখ উচ্চারিত বাণীকেও সেইরূপ শ্রদ্ধা করবে। পাছে সাধারণ জীব পরমাত্মাকে উপেক্ষা করে নষ্ট হয়ে যায়, যেহেতু ভগবানের বাণীকে, আদেশকে, উপদেশকে অগ্রাহ্য করলে সেই অপরাধ হয়। এখন সতত অপরাধী ভ্রান্ত জীব দেবী সূক্তের কথা শুনে পাছে অশ্রদ্ধা ও উপেক্ষা করে অপরাধী ও নিরয়গামী হয়। এই জন্য তিনি সকলকে উদ্দেশ্য করে বলছেন, দেবী সূক্তের তত্ত্বকথা আমার নিজের মুখের উচ্চারিত কথা। যারা আমাকে মানে তারা যেন আমার প্রতি মূর্তিরূপা আমার বাণীকেও মানে। আমি পরমাত্মা পরব্রহ্ম, আর আমার বাণী শব্দব্রহ্ম। শব্দব্রহ্মকে ধরে পরব্রহ্মকে জীব পায়। সুতরাং শব্দব্রহ্মকে বা আমার বাণীকে বা আমার নামকে উপেক্ষা করলে পরব্রহ্মরূপী আমাকে কেমন করে জীব পেতে পারে? সেজন্য আমি সকলকে সতর্ক করে দিচ্ছি যে দেবী সূক্তের কথাগুলি পরমাত্মা না আমি আমার উক্তি। আমি যে বস্তু, আমার উপদেশও সেই বস্তু। আমি নামই, আমার উপদেশ নাম। নাম ও নামই অভিন্ন, ইহা সনাতন সত্য। সুতরাং আমার উপদেশ আমিতে গূঢ়ভাবে মাখা রয়েছে। উপদেশকে মনে প্রাণে ঠিক ঠিকভাবে ধারণ করলে প্রকারান্তরে আমাকেই ধরা হয়। যেখানে আমি স্বয়ং বক্তা, সেখানে আমার কথা আমারই মতো চিন্ময়, অপ্রাকৃত ও অনন্য সাধারণ। আমি দুর্জ্ঞেয় তত্ত্ব বলে আমাতে পৌঁছাবার সরল রাস্তা আমি নিজেই করে দিচ্ছি। আমার মুখ উচ্চারিত উপদেশই সাধন মার্গের সরল সেই রাস্তা। ইহাই সাধন রাজ্যের রাজপথ। যে জীব পরমাত্মার উপদেশে স্থিতি লাভ করে তার অতি নিশ্চিত জন্মগ্রহণ বন্ধ হয়ে যায়। জীবের পাঁচ প্রকার মুক্তি এই শ্রী ভগবানের বাণী ধরে থাকলে অতি অল্প আয়াসে জীবের ভাগ্যে ঘটে থাকে।
আমির কথা আমি ব্যতীত আর কে বলতে পারে? আমার স্বরূপটা কি এটা আমি যেমন পূর্ণভাবে জানি, বিশ্বজগতে আমার শ্রেষ্ঠ দেব বা মানব কেউই তেমনভাবে জানে না। আমি প্রণবের প্রতিপাদ্য বিষয়, আমি তত্ত্ব সর্বশাস্ত্রের বেদ্য, আবার আমি একমাত্র সেই তত্ত্বের বেত্তা। তাই তো গীতাতে আছে বেত্যাসি বেদ্যঞ্চ পরঞ্চ ধাম, গীতা একাদশ অধ্যায়। ভগবানই সর্বজ্ঞ বলে একমাত্র অদ্বিতীয় জ্ঞাতা, তিনি আবার একমাত্র জ্ঞাতব্য বা জ্ঞেয়। কোন তত্ত্বটি জানতে জীব সহজে পারে না? না সকল শাস্ত্র। সকল শাস্ত্র কোন তত্ত্বকে বোঝাবার চেষ্টা করে? কোন তত্ত্ব জানলে জীবের সমস্ত জানা হয়, বা কোন তত্ত্বটা বুঝলে জীবের সকল তত্ত্ব বোঝা হয়? আত্মতত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব, সেই অপূর্ব তত্ত্ব। প্রশ্ন এই যে কাকে দেখলে অপর কিছু দেখবার আর স্বাদ হয় না, কাকে দেখলে সকল দেখার কাজ হয়, কার অপেক্ষা সুন্দর ও মনোরম বস্তু আর নাই, কাকে পাইলে মনে হয় তার অপেক্ষা সারবান, মূল্যবান ও শ্রেষ্ঠ বস্তু আর কোথাও নাই বা থাকতে পারে না, সে বস্তুটা কি? আত্মা বা ব্রহ্মই, সেই অনাস্বাদিত বস্তু। গীতায় আছে ইয়ং লব্ধা চাপরং লাভং মন্নতে নাধিকং ততম। সেই আত্মা নিজেই নিজের স্বরূপের কথা, আত্মতত্ত্বের কথা বলছেন। পরমাত্মার কথা বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ উপদেশ। সেজন্য পরমাত্মা জীবকে বিশেষভাবে দেবী সূক্তের মন্ত্রগুলোকে লক্ষ্য করতে বলছেন। পাছে জীব মনে করে দেবী সূক্তে বাজে কথা, সেই জন্য সকলকে স্মরণ করে বলছেন যে পরমাত্মা স্বয়ং যখন এই দেবী সূক্তের বক্তা, তখন দেবী সূক্ত পরম শ্রদ্ধার বিষয়, জীবের উপেক্ষার বিষয় নয়। বেদ যে অপৌরুষেয়, বেদ যে কোনো ব্যক্তি বিশেষের রচনা নয়, তার প্রমাণ এই মন্ত্রে পাওয়া যায়।
কথামৃতকার বলছেন, ঠাকুরের কথা উল্লেখ করে ঠাকুর বলেছেন যে আর সবকিছু জগতে এঁটো হয়ে গেছে, কারণ সব বলা হয়ে গেছে, কিন্তু বেদ, একমাত্র বেদ যে কি, এই ব্রহ্মজ্ঞান যে কি তা বলা হয়নি, সেটা বেদে আছে। তাই বেদ হচ্ছে পরম অপৌরুষেয়। ঋগ্বেদের অন্তর্গত দেবী সূক্তের বক্তা যখন পরমাত্মা স্বয়ং দেবী সূক্ত বেদের অংশ বলে বেদ পরমাত্মা হতে আবির্ভূত হয়েছে, ইহা খুব যুক্তিযুক্ত বলেই মনে হয়। তব নিঃশ্বসিতম বেদম, তোমার নিঃশ্বাস হতে বেদ হয়েছে। সুতরাং জীব যদি আত্মতত্ত্বের সম্বন্ধে সঠিক সংবাদ পেতে ইচ্ছে করে, তবে এই দেবী সূক্ত সেই সঠিক তথ্যে মিলবে। জ্যুষ্টম সেবিতম, জ্যুষ্টম কথার অর্থ সেবিতম বা প্রার্থিতম। দেবতা এবং মানব উভয়ে এই আত্মতত্ত্ব জানতে প্রার্থনা করে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্রাদি দেবতা দিব্য শক্তিতে সর্বশ্রেষ্ঠ দেবতা হয়েও কার তপস্যা করে? তাদের কোন অভাব না থাকলে কোনো অদ্বিতীয় বস্তুর অভাব বোধ করে? দেবতারা কাকে জানতে বা পাইতে চায়? এই আত্মা বা ব্রহ্মকে প্রার্থনা করে। দেবতারা কার ধ্যানে থাকে? পরমাত্মার ধ্যানে। দেবতারা কার সেবা করে? কার আদেশে তারা তাদের স্ব স্ব অধিকারে থেকে কার্য করে? দেবতাদের প্রভুকে? পরমাত্মাই দেবতাদের সেব্য। সেই জন্য বেদ বলেন ব্রহ্মতত্ত্ব বা আত্মতত্ত্ব দেবদুর্লভ বস্তু। গীতায় বলছেন নমে বিদু সুরগণাহ, দেবগণও আমায় জানে না। মানব কাহার নিত্য দাস, কাহার সেবাই মানবের পুরুষার্থ, কার উপাসনায় মানব ধন্য হয়, কার ধ্যানে মানব মোক্ষ পায়, কার তত্ত্ব মানব জানতে চায়, কার তত্ত্ব জানবার জন্য মানব তপস্যা করে, কার পদে আত্মসমর্পণ করলে জীব পরম শান্তি পায়। সব প্রতিটি প্রশ্নের উত্তর সেই একই, একমাত্র পরমাত্মা। খণ্ড জীব অখণ্ডে মিশতে মিশতে চায়, ব্রহ্ম পূর্ণ জীব পূর্ণ, কিন্তু যেন অপূর্ণ ও খণ্ডমতো সৃষ্টি লীলায় জীব ভেসে যায়।
পূর্ণ আপন অংশকে আকর্ষণ করে, অংশ অংশীর কোলে গিয়ে জুড়াইতে চায়। জীব সাধারণত ঈশ্বর পরান্মুখ, কিন্তু সুকৃতি বশে আত্মতত্ত্বের সন্ধানে প্রবৃত্তি জাগলে জীব আত্মাকেই লাভ করে। মানবের একমাত্র ঈপ্সিত ও দ্বৈত সেই শিবতম রস পরমাত্মা। শ্রী শ্রীচণ্ডীর কৃপায় আমাদের আত্মতত্ত্বের জ্ঞান ফুটে উঠুক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। এই তত্ত্বকথার পরবর্তী অংশ আগামী পর্বে।